মিরপুরের কালো মাটির জাদুকরী উইকেট, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে বিশেষ করে বানানো এই উইকেটের রহস্য ভেদ করতে পারছে না সফরকারীরা। এমনকি বাংলাদেশি ব্যাটাররাও দেদারসে খাবি খাচ্ছেন এখানে। ফলাফল সিরিজের দ্বিতীয় ম্যাচের আগে ওপেনার সাইফ হাসানের হাতে ছোট্ট এক ব্যাট। প্রথম দেখায় মনে হতে পারে ভুলবশত হয়তো ছোটদের ব্যাট হাতে অনুশীলনে নেমে গেছেন সাইফ, কিন্তু না, সাইজে ছোট এমকেএসের এই ব্যাটটা দিয়ে সাইফ অনুশীলন করছেন বুঝে শুনেই। মিরপুরের স্লো অ্যান্ড লো উইকেট স্পিনারদের স্বর্গরাজ্য, সিরিজের প্রথম ম্যাচেও পাওয়া গেছে সেই প্রমাণ। তাই অনুশীলন করতে বাংলাদেশ দল বেছে নিয়েছে মিরপুরের centre wicket. Spinner Nasum Ahmed, Tanvir Islam, Rishad হোসেনদের ছোট ব্যাট হাতে মোকাবিলা করছেন সাইফ হাসান, তাওহিদ হৃদয়, soumya sarkar, নাজমুল শান্তরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কি এমন বিশেষত্ব আছে এই ব্যাটের? অনুশীলনে ছোট ব্যাট ব্যবহার করে কি ধরনের সুফল পাওয়া যেতে পারে? প্রথমত, নিয়ন্ত্রণ ও ভারসাম্য ভালো থাকে। ছোট ব্যাটের মধ্যাকর্ষণ কেন্দ্র নিচের দিকে থাকে, ফলে ব্যাট নিয়ন্ত্রণ করা সহজ হয়। কভার ড্রাইভ, কাট, পুলের মতো দ্রুত শট খেলার সময় এটা অনেক বেশি সাহায্য করে ব্যাটারদের। এছাড়াও বাড়ে ব্যাট সুইং স্পিড। ছোট ব্যাট হালকা হওয়ায় দ্রুত সুইং করা যায়, এতে টাইমিং ভালো হয় এবং বলের উপর বেশি শক্তি দেওয়া যায়। সবশেষে ব্যাটের সুইট স্পটের অবস্থান। ছোট ব্যাটের সুইট স্পটটা মাঝামাঝি অংশে থাকে, যা আধুনিক আক্রমণাত্মক ব্যাটিং স্টাইলে ভালোভাবেই কাজে লাগে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed. তিনিও জানিয়েছেন এই ব্যাটের বিশেষত্ব কি।
Small bat means, you know, like your gravity level as a spinner.
ছোট ব্যাট ফ্রন্ট ফুটে খেলার সময় আপনার গ্র্যাভিটি লেভেল কমাতে সাহায্য করে, আপনার মাথা যেন বলের উপর থাকে তা নিশ্চিত করে। টার্নিং পিচে যদি আপনি ফুটওয়ার্কে অলস হন তবে স্পিনার আপনাকে আউট করতে পারে। এই ড্রিল আপনাকে বল খুব দেরিতে খেলা শুরু করতে সাহায্য করে। যখন কোনো ব্যাটসম্যান তার ফুটওয়ার্ক ভালো ব্যবহার করে এবং ভালো বলে সিঙ্গেল নিতে শুরু করে, তখন আমি জানি আমাকে তাদের একটি খারাপ বল দিতে হবে।
Playing the ball very late.
ঠিক যেমনটা বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্স অনুশীলন শুরুর আগে বুঝিয়ে দিচ্ছিলেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে নাস্তানাবুদ করতে সব অ্যাডভান্টেজই নিচ্ছে বাংলাদেশ দল, যার শুরুটা হয়েছে কালো মাটির স্লো অ্যান্ড লো উইকেট দিয়ে। এবার সেই উইকেটে ব্যাটারদের কার্যকরী করে তুলতে আশ্রয় নিতে হয়েছে ছোট্ট অনুশীলন ব্যাটের। Kawsar Shanto, Cricfrenzy.